আসসালামু আলাইকুম রহমতুল্লাহ, welcome to back another new video. কেমন আছেন সবাই? সব ভালো আছেন? আলহামদুলিল্লাহ, আপনাদের অনেক অনেক ভালো আছি। ভাই, আমি ইদানিংকালে সবসময় ভিডিও দিতে পারতেছি না, কারণ আমার এখন বর্তমানে একটু কাজের চাপ বেশি। কে কোন কোন জায়গা থেকে আমার ভিডিওগুলো দেখেন সবাই একটু কমেন্ট করে জানান। বরাবর মতো আমি আবার একটা ভিডিও নিয়ে আপনাদের মাঝে হাজির হয়ে গেলাম। আজকে যে টপিকটা নিয়ে কথা বলবো সেটা হয়তো বা অনেকে আমার টাইটেল বা থাম্বনেল দেখে বুঝে গেছেন। তো আপনারা তো আমার ভিডিওগুলো দেখেন নিয়মিত বা কমেন্ট করেন যে ভাই আপনি আগে যে বিষয় সংক্রান্ত কথাবার্তা বলতেন, বর্তমান আপনি ওই বিষয় নিয়ে কথা বলেন না তেমন একটা। আর আমাকে অনেকে কমেন্ট করে যে ভাই নতুন নিয়ম চালু হয়েছে নাকি ভাষা শিখতে হবে, বা এটা নিয়ে কিছু একটা বলেন, বা আপনাদেরকে একটু এক্সপ্লেন করে দেন যে আমরা বিষয়টা বুঝতে পারতেছি না, এখানে কি আসা আদৌ কি আসা যাবে বা এর গুরুত্বটা কেমন, কি সত্যি সত্যি ভাষা শিখতে হবে। আসলে প্রথমে বলে রাখি ভালো যে আমি আজকে ভিডিওটা বানানোর জন্য খুবই আগ্রহ ছিলাম না, কারণ অনেকের কমেন্টের কারণে আমি ভিডিওটা বানাইতেছি যে আপনারা অনেকেই থমকে গেছেন বা বিষয়টা শোনার পর বা নিজের কাছে খারাপ লাগতেছে আপনাদের কাছে যে ভাই এতদিন অপেক্ষা করার পর বর্তমান বলতেছে নাকি এখন ভাষা শিখতে হবে, এখানে আসতে হলে অনেক নিয়মকানুন চেঞ্জ হয়েছে। সো নিয়মকানুনগুলো কী কী ওটা আপনাদের কাছে তুলে ধরার চেষ্টা করবো। ভিডিওটা মনোযোগ সহকারে দেখবেন, আর এত ঘাবড়ানোর কোনো কিছু নাই, জীবন অনেক কিছু আছে, অনেক কিছু আসবে যাবে। সো সব কিছু আপনার মেনটেন করতে হবে, কারণ ছেলে মানুষ যাতে অনেক কিছু ত্যাগ করতে পারে, বুঝেন নাই? তো আপনি যদি ওটা বাইবার যদি আপনার জীবনটাকে উৎসর্গ করতে না পারেন তাহলে আর আপনি ছেলে মানুষের কী লাভ? ছেলে মানুষের জীবন অনেক কিছু আসবে যাবে, এটা একটা পরীক্ষা মূলত, বুঝতে পারছেন? আমি যে বিষয়টা নিয়ে আলোচনা করতে চাইছিলাম বা আপনাদেরকে ক্লিয়ার করতে চাইছিলাম যে 2024 সাল শেষে 25 সালে যখন নাকি ভিসা খোলা হয়েছে, কিন্তু এরপর পরে সবার কাছে একটা আতঙ্ক তৈরি হয়েছে যখন নাকি একটা ডিগলে দেওয়ার পর পর আপনারা শুনতে পাইছেন যে এখানে আসতে হলে নতুন করে ভাষা শিখতে হবে এবং কি কাজের সার্টিফিকেট দরকার আছে এবং আপনাদের থেকে ইন্টারভিউ নেবে। এখন বলি যে ইন্টারভিউ ধাপ কিন্তু আলাদা আলাদা, বুঝতে পারছেন? যারা কনস্ট্রাকশন আছে তাদেরটা আলাদা, যারা ক্লিনার হোটেল বা হাউসকিপিং বা একটু শোয়াপ কাজ তাদেরটা একটু ডিফারেন্স। তো সেই ক্ষেত্রে দেখা যাচ্ছে কি আপনাদের থেকে তুর্কি ভাষায় হয়তো বা আপনাদের থেকে ইন্টারভিউ নেবে না, ইংলিশে নেবে। আমি আপনাদেরকে বিষয়টা ক্লিয়ার করি, হ্যাঁ তুর্কিতেও নিবে, ইংলিশও নিবে। যেটা এই দেশের স্থানীয় তারা হয়তো বা তুর্কি নিবে, যারা হয়তো বা এখানে চায়না কোম্পানি আছে, আপনার বিভিন্ন ইতালিয়ান আছে, তারপর আপনার পর্তুগাল আছে, বিভিন্ন কোম্পানি এখানে ইসরায়েল আছে। তো সেই ক্ষেত্রে তারা মানে তাদের প্রয়োজন অনুযায়ী তারা ওই ইন্টারভিউটা নেয়, অথবা ইংলিশে নেয় অথবা কেউ তুর্কিতে নেয়। তো আপনার এটা বিবেচনা করবে যে হোটেলের কাছে আসলে বেশিরভাগ ক্ষেত্রে আপনার তুর্কি তেমন একটা লাগে না, কারণ এইটা হচ্ছে পর্যটক এলাকা। আর এখানে মূলত এখানে মূলত আপনার যে তুরস্কের মানুষ এখানে তেমন একটা আসলেও এখানে ঘুরতে আসে, তারা কাজ করতে আসে। তো সেই ক্ষেত্রে দেখা যায় কি আপনার ইসরায়েল, ইতালি, লিবিয়া, তারপর ইরাক, ইরানি বিভিন্ন মানুষ পর্যটকরা এখানে ঘুরতে আসে বা রাশিয়ান টাশিয়ান। তো সেই ক্ষেত্রে আপনার ইংলিশ ভাষা হচ্ছে মেন। ইংলিশ ভাষাটা আপনার সব দেশে এটা চলে, মানে চলে ইন্টারন্যাশনাল ভাষা ইংলিশ ভাষা। তো আপনার ইংলিশ ভাষাটা জানা থাকলে আপনার কোনো রকম কোনো জায়গাতে, কোনো পৃথিবীর কোনো প্রান্তে আপনার কোনো সমস্যা হবে না বা ভোগান্তি হবে না। সেক্ষেত্রে আপনার ইংলিশ ভাষাটা জরুরি। যারা হোটেলে কাজ, আমার কথাটা একটু ক্লিয়ার করে একটু মানে মনোযোগ সহকারে দেখবেন। এটা নাম্বার ওয়ান। আর যে নাম্বার, যে দ্বিতীয় নাম্বার যেটা হচ্ছে আপনার ইন্টারভিউ নেবে, হয়তো বা কাজ অনুযায়ী যারা এখানে স্থানীয়রা আছে বা তুরস্ক থেকে এখানে এসে বিজনেস করতেছে বা হোটেলের কাজে বিভিন্ন ইয়েতে, তাদের হয়তো বা আপনার তুরস্কে তুর্কি ভাষায় আপনি ইন্টারভিউ নেবে বা তুর্কি ভাষা লাগবে। আমি যে কথাটা বলতে চাচ্ছি একটু মনোযোগ সহকারে দেখবেন, আমি বারবার বলতেছি আমার ভিডিওগুলো স্কিপ না করে দেখবেন। হ্যাঁ, এখানে যারা আসছে আপনার শুধু এই না, ইন্টারভিউ অনেক আগ থেকে নিতেছে এবং ইংলিশে ভিডিও দিচ্ছে ইন্টারভিউ নেওয়ার পর পরও। আর বর্তমানে তুর্কি ভাষা জানা লাগবে। তবে তুর্কি ভাষা যে আপনি কিন্তু এই দেশে কথাই আছে না যে এক দেশে বলে এক দেশের গালি, কিন্তু তুর্কি ভাষা আপনি ফুল শিখতে হবে এমনটাও না। আপনি বেসিক যে তুর্কিটা আছে ওইটা শিখবেন, হাই হ্যালো কেমন আছে, এটা সেটা, এখানে ওখানে, এই কাজ এই কাজ, কী কাজ আসতেছি, কী কাজ করব, ওই কাজটার নাম কি, ওই জিনিসপত্রের নামগুলো কী কী, কারণ ক্লিনার আসলে ক্লিনারের কাজ বা জিনিসপত্রের নামগুলো কী কী, বা কোন কাজ আসবেন ওই জিনিসপত্র শিখে আসবেন। মানে ওই কাজে আসলে আপনার ওই কাজের জিনিসপত্রগুলো বা হাই হ্যালো কীভাবে মানে তাদের সাথে কথা বলতে হয়, তাদের সাথে এটা তুলে ধরতে হয়, ওইগুলো শিখে আসবেন। এই যে আপনাকে ইমিগ্রেশনে আপনাকে আটকে ফেলবে যে ইমিগ্রেশন থেকে আপনাকে আসতে দিবে না, এটা কিন্তু ভুল ধারণা। হ্যাঁ, আমার কাছে মনে হয়েছে, কিন্তু জানি না, কারণ এটা হচ্ছে আপনার ফরেনার দেশ, আর এখানে হয়তো বা আপনার এই যে ভাষা শিখতে হবে এমনটাও না। হ্যাঁ, ভাষা শিখতে হবে, কিন্তু আপনার ভাষা যে আপনি ফুল শিখতে হবে 100 থেকে 100 শিখতে হবে এমনটাও না। কারণ আপনি থাকেন ওই দেশে আর এখানে কোনো আপনি পড়াশোনা করতেছেন না, তো সেই ক্ষেত্রে দেখা যায় কি আপনি ওই দেশ থেকে কি আপনি এই দেশের জন্য আপনি ফুল ভাষাটা শিখতে হবে, আপনি পড়াশোনা করতে হবে, এখন আবার স্টাডি করতে হবে কেন ভাই? আপনি বেসিক যে তুর্কিরা আছে যে বেসিক ওইটা শেখার চেষ্টা করবেন। যে ওই হোটেলে আসলে হোটেলে হাই হ্যালো কীভাবে করতে হয়, ইংলিশ মাঝামাঝি থাকলে তাহলে আপনি এখানে কোনো সমস্যা হবে না। আপনি যদি 20% বা 24% আপনি যদি তুর্কি ভাষা জানেন, আর যদি আপনি ইংলিশ ভাষা জানেন আপনি 35 বা 40%, তাহলে আপনার ইন্টারভিউ বা কোনো ঝামেলা হবে না। আপনি ইমিগ্রেশন যে কোনো জায়গা থেকে আপনি উইদাউট আপনি চলতে মানে এখানে আসতে পারবেন। আপনারা মনের ভিতরে কোনো ভয় রাখবেন না, সবসময় চিন্তা রাখবেন যে আমি সফল হবো ইনশাল্লাহ। এটা কোনো কিছু না, বোঝেন নাই। আর যদি এখানে কেউ বা ভাষা শিখে আসেন, নতুন নিয়ম করছে, তো সেই ক্ষেত্রে আপনাদেরকে ফুল শিখতে হবে এমনটাও না। মানে আপনি যাইতেছেন কোন কাজ যাইতেছেন কী কাজ, এটা টুকটাক জিজ্ঞাসা করবে, ওইগুলো বলবে। তো আল্লাহ হাফেজ, ভালো থাকবেন। আবার নতুন ভিডিও নিয়ে আবার আপনাদের মাঝে হাজির হবো। তো ভিডিওটা কেমন লাগছে চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে রাখবেন, আর আপনাদের ভাই বন্ধু বা যারা আছে তাদেরকে শেয়ার করে দিবেন যদি ভালো লাগে। আর এরকম কোন কোন ভিডিও পেতে চান আমার কমেন্ট বক্সে খালি আছে, কমেন্ট করে জানাবেন। আর যারা যারা অন্য অন্য তথ্য জানতে চান তাও কমেন্ট করে জানাবেন, আমি রিপ্লাই দিয়ে দেবো কমেন্টে। আল্লাহ হাফেজ।